দেখতে পাচ্ছেন এখন আপনাদের সামনে নদিয়া চব্বিশ ঘন্টা নিয়ে চলে এলাম। আজ আপনাদের সামনে ঘুরে ঘুরে রাস্তাঘাটের অবস্থা কেমন এবং সামনে লোকসভা নির্বাচনের জন্য এবং আপনাদের সামনে এই রাস্তাঘাটের পরিস্থিতি কেমন, মানুষ কিভাবে বাস করছে। এটা রয়েছি আমরা রানাঘাট, রানাঘাট মাজদিয়া। রানাঘাট মাজদিয়ার রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ এবং এই রাস্তাঘাট পুরোনাই নতুন করা হচ্ছে। তা ভোট মিটে গেলে রাস্তাও মিটে যায়। এবং হলো কি যে আমি সমস্ত সমস্ত আধিকারিককে বলবো তারা যেন অবশ্যই রাস্তাঘাটের দিকে একটু নজর দেয়, খেয়াল দেয়। এবং এখানে রানাঘাটের যে মাজদিয়ার যে ইয়ে রয়েছে সেও যেন এই ভিডিওটা দেখে। রানাঘাট পুলিশ স্টেশনকেও বলবো যেন এই ভিডিওটা দেখে, রানাঘাট সিআইডি দপ্তরকেও বলবো যেন এই ভিডিওটা দেখে, সিবিআই দপ্তরকেও আমি বলবো যেন তারা এই ভিডিওটা দেখে। আর আমি আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বলবো এই ভিডিওটা যেন দেখে, আমাদের নরেন্দ্র মোদী যেন উনিও যেন দেখে। আপনাদের সামনে এই রাস্তাঘাটের পরিস্থিতি খুবই খারাপ, সেই কিছু ভিডিও আজকে আপনাদের সামনে নিয়ে চলে এসেছি নদিয়া চব্বিশ ঘন্টার খবরে। তা আজকে আপনারা দেখতে পাচ্ছেন রাস্তাঘাটের পরিস্থিতি এতই খারাপ, রাস্তাঘাটে মানুষ যানবাহন করতেই পারবে না, মানুষ তো দূরে থাক, এখান দিয়ে একটা পশু ঠিক মতন যেতে পারছে না। এই রাস্তাঘাটের অবস্থাটা এমনই খারাপ। তা আপনাদের সামনে সেই লাইভে আমি আজ চলে এসেছি রাস্তাঘাটের অবস্থা নিয়ে।
এই তো। রোদ্দুরের মধ্যে।